খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান।
খাজা বাবা খাজা বাবা
মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, তোমার বদন কেন এতই ম্লান?
একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে, তোমার বদন কেন
এতই ম্লান? খাজা কয় পীরে রে গাঙ্গের অনাহারে, খাজা কয় পীরে রে গাঙ্গের অনাহারে,
খোরাক
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান।
পীরের হাতের লাঠি দিয়া
পাগল পাগল, আরে দুনিয়ার পাগল, আরে পাগল রে।
করে দিয়া ঠেকায় আসমান।
পীরের হাতের লাঠি দিয়া জমিনটার লয় থামাইয়া, ডান হাত উপরে দিয়া ঠেকায় আসমান।
পাগল খেপছে আজকে,
কয় আল্লাহ।
আরে পাগল, এই যে পাগল, এই যে পাগল।
আল্লাহ পীরে কয় আল্লাহ আল্লাহ।
এই যে এখন আমার উস্তাদ আসলো আমাদের মাঝে, এই চাদর মুড়ি দিয়ে।
হয়ে যায় রোহে কোরবান। খাজা বাবা খাজা বাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণ।
আরে পাগল, আরে পাগল রে, এই আরে গানের পাগল।
মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান।
গান বাজনা ইশকের রাজা, না করলে হয় রুহ তাজা।
গান বাজনা ইশকের রাজা, করিলে হয় রুহু তাজা, না করিলে পায় সাজা, বাঁচে না পায়।
গান বাজনা ইশকের রাজা,
করিলে হয় রুহু
আরে পাগল, আরে গানের পাগল রে।
পায় সাজা, বাঁচে না প্রাণ। পীরে কয় আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যায় ফানা ফিল্লাহ রোহে কোরবান।
খাজা বাবা খাজা বাবা
মারহাবা মারহাবা রুহের খোরাক আমার সামাগাই।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা গেয়েছিলেন নবীর গুণগান। খাজা বাবা খাজা বাবা মারহাবা গেয়েছিলেন নবীর।
আচ্ছা।